প্রথম প্রশ্ন, নিয়মিত কি খেলে লিভার ভালো থাকে? উত্তরটি হলো গ্রিন টি। গ্রিন টি খেলে লিভার ভালো থাকে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? উত্তরটি হলো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স খেলে দ্রুত ক্যালসিয়াম বাড়ে। পরের প্রশ্ন, কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়? উত্তরটি হলো পেঁপে পাতা। পেঁপে পাতা খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। পরের প্রশ্ন, কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? উত্তরটি হলো লবণের সাথে সর্ষে তেল মিশিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়। পরের প্রশ্ন, আচ্ছা আপনি কি জানেন কোন পাতার রস খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তরটি হলো কালমেঘ বা চিরতা পাতা। কালমেঘ বা চিরতা পাতার রস খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না। পরের প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যায়? উত্তরটি হলো তরমুজ। তরমুজ ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে। পরের প্রশ্ন, কোন বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? উত্তরটি হলো কুমড়ো বীজ। কুমড়ো বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে একজন মানুষ ক্লান্ত বোধ করে? উত্তরটি হলো ভিটামিন বি। পরের প্রশ্ন, ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? উত্তরটি হলো কলমি শাক। কলমি শাক খেলে হাড় শক্ত হয়। পরের প্রশ্ন, গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তরটি হলো গাওয়া ঘি। গুড়ের সাথে গাওয়া ঘি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত হাই প্রেশার কমে যায়? উত্তরটি হলো কিশমিশ। যদি আপনি নিয়মিত প্রতিদিন কিশমিশের জল খান তাহলে খুব দ্রুত হাই প্রেশার কমে যাবে, কারণ কিশমিশের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা হাই প্রেশারকে খুব দ্রুত কন্ট্রোল করতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনি ভালো থাকে? উত্তরটি হলো নাশপাতি। নাশপাতি খেলে কিডনি ভালো থাকে। পরের প্রশ্ন, বলুন তো কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? উত্তরটি হলো ডিমের কুসুম। ডিমের কুসুম খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে।
পরের প্রশ্ন, আচ্ছা কোন সবজি খেলে মুখ দ্রুত ফর্সা হয়? উত্তরটি হলো বিটরুট। বিটরুট খেলে মুখ দ্রুত ফর্সা হয়। পরের প্রশ্ন, আপনি কি জানেন নিয়মিত পেয়ারা খেলে কোন রোগ হয় না? উত্তরটি হলো সুগার রোগ। যদি আপনি নিয়মিত পেয়ারা খান তাহলে সুগার রোগ হবে না। পরের প্রশ্ন, তবে বলুন তো কোন ডাল বেশি পরিমাণে খেলে কিডনিতে পাথর হতে পারে? উত্তরটি হলো মসুর ডাল। মসুর ডাল বেশি পরিমাণে খেলে কিডনিতে পাথর হতে পারে। পরের প্রশ্ন, কোন ফল খেলে রাগ কমে? উত্তরটি হলো কলা। কলা খেলে রাগ কমে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের ঠান্ডা শীত বেশি লাগে? উত্তরটি হলো আয়রন। আয়রনের অভাবে আমাদের শরীরে ঠান্ডা শীত বেশি লাগে। পরের প্রশ্ন, আপনি কি জানেন হার্ট ভালো রাখতে কি খাওয়া উচিত? উত্তরটি হলো মাছের তেল। হার্ট ভালো রাখতে নিয়মিত মাছের তেল খাওয়া উচিত। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে হজম শক্তি 10 গুণ বাড়ে? উত্তরটি হলো মেথি ভেজানো জল। খালি পেটে মেথি ভেজানো জল খেলে হজম শক্তি 10 গুণ বেড়ে যায়। পরের প্রশ্ন, কোন সবজি খেলে চোখের জ্যোতি বাড়ে? উত্তরটি হলো কুমড়ো। কুমড়ো খেলে চোখের জ্যোতি বাড়ে। পরের প্রশ্ন, বলুন তো কি খেলে কখনো চেহারা সৌন্দর্য নষ্ট হবে না? উত্তরটি হলো কিশমিশ। কিশমিশ খেলে কখনো চেহারা সৌন্দর্য নষ্ট হবে না। পরের প্রশ্ন, আপনি কি জানেন কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে? উত্তরটি হলো লাল চালের ভাত। লাল চালের ভাত খেলে দ্রুত ওজন কমে। পরের প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? উত্তরটি হলো নোনতা জাতীয় খাবার। নোনতা জাতীয় খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়। পরের প্রশ্ন, তবে বলুন তো খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ সারে? উত্তরটি হলো হাই প্রেশার। রসুন খালি পেটে খেলে হাই প্রেশার রোগ সারে। পরের প্রশ্ন, কোন রোগে খেজুর ওষুধের মতো কাজ করে? উত্তরটি হলো খেজুর স্ট্রোকের ঝুঁকি কমায়, অরুচি, দৃষ্টিশক্তি বাড়াতে ওষুধের মতো কাজ করে।
পরের প্রশ্ন, কোন খাবার খেলে বীর্য গাঢ় হয়? উত্তরটি হল কাঁচা রসুন, দুধ ও মধু। প্রতিদিন সকালে এক কোয়া কাঁচা রসুন খেলে অথবা সকাল ও রাত্রে এক গ্লাস কুসুম গরম দুধে এক চামচ মধু মিশিয়ে খেলে বীর্য গাঢ় ও ঘন হয়। পরের প্রশ্ন, কোন তেল মাথায় লাগালে চুল গজায়? উত্তরটি হল রোজমেরি। রোজমেরি তেল মাথায় লাগালে চুল গজায়। পরের প্রশ্ন, আচ্ছা তবে বলুন তো, মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তরটি হল টক দই এবং আনারস। এগুলি খেলে মাংস দ্রুত হজম হয়ে থাকে। পরের প্রশ্ন, কোন রোগে পেঁয়াজ ওষুধের মতো কাজ করে? উত্তরটি হল পেঁয়াজ ক্যান্সার, হার্টের রোগ, অ্যালার্জি, এমনকি ব্লাড সুগার নিয়ন্ত্রণে ওষুধের মতো কাজ করে। পরের প্রশ্ন, বলুন তো কি খেলে দ্রুত ব্রণ ভালো হয়? উত্তরটি হল টক দই ও সঠিক পরিমাণ পানি। টক দই ও সঠিক পরিমাণ পানি খেলে দ্রুত ব্রণ ভালো হয়। পরের প্রশ্ন, আপনি কি জানেন কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না? উত্তরটি হলো আদা। আদা দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।